আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডাল আর ডিম দিয়ে অনেক সুস্বাদু রেসিপি। তো দেখতে থাকুন। আমি এখানে প্রথমে ডাল ফ্রেশ করে ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুটো পেঁয়াজ আর দুটো টমেটো আর তিন চারটে রসুনের কোয়া। তো এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা। এখন আমি সব উপকরণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। তো আমার মাখানো শেষ। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এদিকে আমি দুটো ডিম সিদ্ধ করেছি। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। ডাল প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটা চামচ দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে নিব, আরও গুঁড়ো করে নিব। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন আর আমার ভিডিওগুলো পুরো না টেনে দেখবেন। তো রেসিপিটি কিন্তু অনেক সুস্বাদু, তাই আমি আপনাদের মাঝে হাজির হলাম এই রেসিপি নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি চামচ দিয়ে একটু ভেঙে নিলাম, ডালগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমি ডালগুলো অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব গরম মশলা। মশলাগুলো একটু ভেজে নিব।
এখন দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। আমি আমার পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো আমি এগুলো একটু আস্তে আস্তে নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিব। তো ডালের মধ্যে রসুন পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিতে হয়। এখন আমি দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে আমি আরেকটু নাড়িয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম সেই আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। ডাল দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, তরকারিটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা দুটো ডিম। আমি পাতলা সাইজের করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। ডিমের পরিমাণটাও আরও বাড়িয়ে দিতে পারবেন। মাছ মাংস সবগুলোকে ফেল করে দিবে রেসিপিটা, অনেক সুস্বাদু হয়েছে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম। একটু করে সিদ্ধ করে এগুলো একটু মাখা মাখা করে নিতে হবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা আবার লাগিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। আমার রান্না প্রায় শেষ মুহূর্তে। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, গ্রানটাও অনেক ভালো আসতেছে। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়ার পাতা। আসলে একবার ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি রেসিপি, বাচ্চাদের জন্য অনেক ভালো, লোভনীয় একটি রেসিপি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে জানি না। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো ফাইনাল লুকটা দেখুন, অনেক সুন্দর লাগতেছে। আসলে গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ মজাদার। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।